নমস্কার বন্ধুরা, এসে গেছি রুমার হেসেলে। অনেক দিন বাদে এলাম। গতবারে আমি আচার করা দেখিয়েছি, তাই এবার দিদির বাড়ি গেছিলাম। ছোট ছোট আম, এগুলোকে আমরা করালি আম বলি। তো অনেকগুলো আম পড়েছে, নিয়ে এলাম। আমগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছে, নষ্ট করব, তাই এই যে কেটে এবার আচার করতে বসে গেলাম। আচারের জন্য মশলা রেডি করে রেখেছি। মৌরি, দারচিনি, শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ আর একটু জিরে ধনে, ব্যাস, নুন, ভিনেগার, গুড়, এই দিয়ে আমি আজকে আচার বানাবো তেল ছাড়া। কড়াইয়ে গুড় দিয়ে দিলাম, গুড়টা একটু জ্বালিয়ে নেব। গুড়টা না জ্বালালেও হয়, কিন্তু একদম কচি তো আমগুলো, ওই জন্য গুড়টা একটু ভালো করে জ্বালিয়ে নেব। এবার যাই ওদিকে আমগুলো কেটে একটু ভিনেগার মাখিয়ে রাখি। এই যে এই ভিনেগারটা দিয়ে আমটা মাখিয়ে নেব। এবার দেব নুন, চাইলে এখানে হলুদও দেওয়া যায়, আমি দেব না, হলুদ না দিয়েই করব। আমগুলো দিয়ে দিয়েছি। আবার কিছুক্ষণ এটাকে সেদ্ধ করব। সেদ্ধ হয়ে এলে শুকনো শুকনো হয়ে যাবে, ততক্ষণ এটাকে রান্না করব। ভিনেগার দেওয়া আছে, একদম গলে যাবে না, সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না। হয়ে এসেছে অনেকটা, কতটুকু হয়ে গেল। আসলে আমগুলো তো খুব কচি, শুকনো হয়ে গেছিল, নষ্ট হবে করে ফেললাম, ছেলেরা খুব ভালোবাসে। হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা হলে তবেই মশলাটা দেব।
অন করেছি।
এত শুকনো আম, আমগুলো গোটা গোটাই রয়েছে, একদম গলে যায়নি। এবার এটা ঠান্ডা হলে মশলা মাখাবো। এই যে ঠান্ডা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেব।